ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sara furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আরো একটি আকাশমণি কাঠের হ্যান্ড পলিশ করা কিং সাইজ খাট। এই খাটটি দেখতে অনেক সুন্দর। খাটটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন মোহাম্মদ লিয়াকত আলী লাইজু ভাই, কামাতপাড়া, পঞ্চগড়। এই খাটটিতে থাকছে চার পাতা পাঁচ পাতা গোলাপের মধ্যে স্কোয়ার ফর্ম ডিজাইন থাকছে, সাইডে একটি সুন্দর কারুকাজ। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারে সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক সুন্দর হয় ও স্মুথ হয়। এই খাটটিতে সামনে এবং পিছনে হচ্ছে ম্যাচিং ডিজাইন, শুধু পার্থক্য হচ্ছে এই পিছনে হচ্ছে বাম পাশে ডিজাইন কারুকাজটা আর সামনে হচ্ছে ডান পাশে। এই খাটটিতে আমরা সামনে পিছনে হচ্ছে দেড় ইঞ্চি কাঠ দিয়ে ডিজাইন গুলো করছি, বক্স হচ্ছে এক ইঞ্চি কাঠ দিয়ে, সাইডের হাইসা হচ্ছে দেড় ইঞ্চি। এরকম খাট আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এই খাটটির বর্তমান মূল্য পঞ্চান্ন হাজার টাকা। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন বাজেটের মধ্যে ফার্নিচার তৈরি করে থাকি। বিভিন্ন প্রাইস জানতে ভিজিট করুন আমাদের website W W W dot Sara furniture B D dot com. ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।